হ্যালো বিউটিফুল পিপল, চলো তোমাদেরকে আজকে আমাদের বাড়ির একটা পুজো দেখিয়ে নিয়ে আসি, মানে ঘুরিয়ে নিয়ে আসি। যাই হোক, ঘোরাতে তো পারছি না, অন্ততপক্ষে এই ব্লগের মাধ্যমেই দেখে নাও। বাড়িতে ছিল আর কি চাপড়া ষষ্ঠী। কার কার বাড়িতে আছে বলো তো? সব রকমের ষষ্ঠী, অনেকের বাড়িতে আছে মূলো ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, আরও কত কিছুই আছে। আমাদের বাড়িতে মূলো ষষ্ঠীও হয়, আবার চাপড়া ষষ্ঠীও হয়। তবে আজ ছিল কিন্তু চাপড়া ষষ্ঠী। অনেক রকম নিয়মকানুন আছে, স্পেশালি কিন্তু মায়েরাই এই চাপড়া ষষ্ঠী বা ষষ্ঠী জাতীয় অনেক কিছু পুজো টুজো করে থাকে।
বউয়েরই ছেলেপিলে হয়েছে। কর্তা গিন্নি ছোট বউয়ের ছেলেদের খুব ভালোবাসে।
আমার অত খুব একটা মানে জানি না আমি আর কি খুব একটা ভালো করে, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
একদিন গিন্নি কর্তাকে বলে, দেখো আমরা ছেলেপিলে নিয়ে পরের পুকুরে ষষ্ঠী পুজো করতে যাই, তাতে পাড়ার লোকে কত কি বলে।
আমাদের বাড়িতে যাই হোক আজকে চাপড়া ষষ্ঠী ছিল, তার জন্য মা, বৌদি, বম্মা সবাই মিলে আরও অনেকেই পাড়ার অনেকেই ছিল, তো তারা এসেছিলো আর কি ষষ্ঠীর জন্য।
তা তুমি একটা পুকুর কাটিও।
আমাদের বাড়িতে যেহেতু ঠাকুরমশাই এসে পুজোটা করে, তো সেটা আর কি দেখছিলাম মন ভরে। আর তোমরাও দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো এদিকে ঠাকুরমশাই বেশ পুজো করছে খুব সুন্দরভাবেই।
জয় দেবী জগৎমাতা জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী ষষ্ঠী দেবী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো ওদিকে পুজো তো শেষ, আর তারপরে কিন্তু প্রসাদ খাওয়ার পালা। ঠাকুরমশাই কিন্তু নিজের জন্য কিছুটা নিয়ে নিচ্ছিল, যাই হোক মা অনেকটা দিতে চাইছিল কিন্তু নিচ্ছিল না, তার আর কি খুব একটা নেওয়ার ইচ্ছে ছিল না। আর তারপরেই দেখো সন্ধেবেলা কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম। আজ কিন্তু আমি পুজোর জন্য শপিং করতে গেছিলাম, মানে একটা পুজো আসছে সামনে, আর পুজোর মধ্যে নতুন জামা কিনতে যাব, মানে এটার একটা মজাই আলাদা। কার কার শপিং হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আমার একটা আজকে কিনলাম, ভাবলাম যে এর পরে আবার বেরোনো যাবে, তারপরে আবার কেনা যাবে, একটা একটা করে তো আস্তে আস্তে পুজো তো আর বেশি দিন নেই। আর এই মাসের মানে এটা আজকে তো আগস্ট মাস, যাই হোক আগস্ট মাসে আমি মানে ব্লগটা আপলোড করছি, আর একদিন পরেই তো হয়ে যাবে সেপ্টেম্বর, আর সেপ্টেম্বরের লাস্টের দিকেই তো পুজো। আর তারপরে চলে গেছিলাম কিন্তু ট্রেন্ডসে। এখানে কিন্তু এম বাজার ট্রেন্ডস বেশ ভালোই কালেকশান তুলেছিল। আমি এম বাজার থেকে না, আমি ট্রেন্ডস থেকেই কিন্তু এই ড্রেসটা নিয়েছিলাম। আমার ট্রেন্ডসের ড্রেস কিন্তু অলওয়েজ খুব পছন্দ হয়। আর তারপরে আর কি এখানে একটা গণেশ ঠাকুর ছিল, বেরিয়ে দেখলাম যে গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে। আর তারপরে শুধু মুখে তো বাড়ি আসলে আর হবে না, তাই ভাবলাম যে একটু মোমো খেয়ে নিই। আমার সবসময়ের সঙ্গী, আর আমার সবসময় খুবই ভালো লাগে খেতে, যেটা মানে ফুচকার থেকেও যদি কেউ বলে মোমো খেতে, মানে আমাকে যদি মোমো প্রিফার করে আমি মোমোটাই খাবো। আমার কিন্তু মোমোটাই সবসময় অলওয়েজ বেস্ট লাগে। আর চিকেন মোমো হলে তো কোনো কথাই হবে না। তো মোমোটা খেয়ে নিলাম, আর মোমো খেয়েই কিন্তু আরও কিছু টুকটাক কেনাকাটা ছিল সেটা করেই কিন্তু বাড়ি ফিরছিলাম। আর আমার ড্রেসটা কিন্তু আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার পরেও বেশ ভালো লাগছিলো, বেশ সুন্দর কিন্তু, খুব কমফোর্টেবল। আর একটা আসার সময় কিন্তু অরুণ আইসক্রিম নিয়েছিলাম, আর অরুণ আইসক্রিমটা না খেতে খুব ভালো ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।